প্রথমেই ছোট্ট করে জানাতে চাই, আমি টিফিনে কর্ন চাট খেয়েছি আজকে, চিকেন পকোড়া। তো কর্ন চাট বানাতে গেলে কর্ন লাগবে, দেখতেই পাচ্ছেন। একটু কর্নের সাথে খেলাধুলো করতে কেমন মজা লাগে, যেটা মানে I mean খেলাধুলো মিন্স এই যে রিভার্সে যেটা ভিডিওতে সেটাই দেখালাম, খেলাধুলোটাকেই বোঝাতে চেয়েছি, খাওয়ার নিয়ে খেলাধুলো করা উচিত নয়। তো CATCH THE VIBE প্রায় অনেক দিন বাদ আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমে শসা নিয়েছি, তারপর টমেটো, তারপর পেঁয়াজ। আর কর্ন চাটের মূল উপকরণ কর্ন, এটা সুইট কর্ন ছিল, তো সুইট কর্ন এটা নিয়েছি। আর লেবুটা যায়, কারণ আমি লেবু নিয়েছি কারণ টকটা যায় আমি মানে মিষ্টির সাথে, কিন্তু ঝালটা যায় না, তাই আমি ঝাল ইউজ করিনি। আপনারা যদি ঝাল খান তো আপনারা ঝাল নিতে পারেন, অসুবিধা নেই। তো এই যে আস্তে আস্তে কর্ন নিয়ে নিচ্ছি। আসলে এই কদিন ভয়েস ওভার দেওয়া হয়নি, কারণ 27শে জানুয়ারি, গতই 27শে জানুয়ারি আমার দিদির বিয়ে ছিল, সেই উপলক্ষে আমি ভয়েস ওভার দিতে পারিনি। কিন্তু শর্টস ছোট ছোট ভিডিও আমি আপলোড করেছি। সবাই আশীর্বাদ করবেন তাদের বৈবাহিক জীবন যেন ভালো এবং সুন্দর হয়। এই যে তারপর পেঁয়াজ নিয়েছি। আমার না ভিডিওটা স্টপ হয়ে যাচ্ছে কি জানি না কেন, কী কারণ, তো একটু ডিলে হচ্ছে। কিন্তু আপনাদের বলি, আমার আরেকটা নতুন চ্যানেল এসছে, সেখানে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, শর্টস উইথ অঙ্কিতা। আমি চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দেবো। এই যে টমেটো নিলাম, তারপর শশাটা হচ্ছে শরীরের জন্য ভালো, শীত মানে গরমকালে শশাটা খেলে গা ঠান্ডা হয়, খেতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, তারপর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটাই লেবু নিয়েছি। এবার যে যেরকম টক খাবেন সে সেরকম টক অ্যাড করতে পারেন। তা আমি যেটা বলছিলাম, শর্টস উইথ অঙ্কিতা, এইটাই হচ্ছে নর্মালি ছোট ছোট ভিডিও, স্ট্যাটাস ভিডিও আপলোড করা। তো ওখানে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে 1K hit করতে সাহায্য করুন। ওখানেও একই রকমভাবে চাট মশলা ইউজ করেছি এভারেস্টে, আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। তারপর হচ্ছে বিট নুনও দিয়েছি হালকা স্বাদ মতো।
তো আপনারা সবাই ভালো আছেন আশা করি। অনেক দিন বাদ ভয়েস ওভার দিচ্ছি, প্রায় অনেক দিন বাদ। সবার কাছে অনেক অনেক ক্ষমা প্রার্থী, এতদিন ভয়েস ওভার দিতে পারিনি আমি। কোনো বড় ভিডিও আনার চেষ্টা করব আমি। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কাছের বন্ধুদের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন, শেয়ার করতে বলবেন, কমেন্ট করতে বলবেন এবং আরও নতুন নতুন ভিডিও আনতে আমি যাতে উৎসাহ পাই ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই আমার ইতি। সবাই ভালো থাকবেন, সবাই গরমকালটায় সাবধানে থাকবেন, এটা বলেই আমি আজকে আমার ছোট্ট ভিডিও শেষ করছি। Tata, good night.